فبأي آلاء ربكما تكذبان؟ আল্লাহ বলেন, এ দুনিয়ার ইমানদার, তুই আমার কোন জিনিসের নিয়ামত আদায় করবি? হাজারো নিয়ামত আমি তোরে দিছি, হাজারো নিয়ামতে তুই ডুবিয়ে আসো। ও বান্দা, তুই যদি একবার চিন্তা করস, ও বান্দা, যদি তুই একবার ভাবস, তাহলে তুই কোনোদিন আমার নাফরমানি করবে না। কারণ দুনিয়ার মানুষ তোর উপকার করলে তার উপকার তুই ভুলস না। কিন্তু বান্দা, তুই যদি একবার চিন্তা করতে, দুনিয়ার মানুষ তোরে হায়াত দেয় নাই, হায়াতের মালিক জুড়ে বলেন কে? চেহারার মালিক কে? কালো দোলা সুন্দর সুন্দর, এগুলো কার দান? আল্লাহর দান। তো দুনিয়ার মানুষ তোমার উপকার করলে যদি তার তুমি বলতে পারো না, এই দুনিয়ায় যিনি তোমাকে এত সুন্দর করে বানাইলো, বান্দা যদি তুমি একবার চিন্তা করতে, তাহলে মালিক রে কোনোদিন বলা সম্ভব না। আল্লাহ না করুক, যদি আমারে গরু বানাইতো, যদি আমারে ছাগল বানাইতো, যদি আমারে কুকুর বানাইতো। ও মুসলমান, আজকের মুসলমানের কি অধপতন! নবী চিনে না, আল্লাহ চিনে না, মন গড়া কুত্তার মতো দুনিয়া চলে। দুনিয়ার মধ্যে কুত্তা নিকৃষ্ট প্রাণী, ওই প্রাণীর মতো আজকে মানুষের ব্যবহার হয়ে গেছে। হিংস্র জানোয়ারের মতো মানুষের ব্যবহার হয়ে গেছে। হিংস্র জানোয়ারের চাইতেও ভয়ঙ্কর মানুষের আচরণ হয়ে গেছে। ও মুসলমান, আপনারা জানেন দয়ার নবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তেষট্টি বছরের হায়াতের জিন্দেগিতে তিরিশ পারা কোরআন দিয়া যেই মানুষগুলোরা কুত্তার খাসলত ছিল, যার মাধ্যমে বাঘের খাসলত ছিল, যার মাধ্যমে বিচ্ছুর খাসলত ছিল, ওই মানুষগুলোরে তিরিশ পারা কোরআন দিয়া সুন্দর আদর্শ দেখায়া স্মরণের মানুষ বানায় ফেললেন। শুধু তাই না, জান্নাতের টিকিট পর্যন্ত লয়া দিলেন। সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান, তোমার নিয়ে তুমি ভাবতে হইবে, তোমার নিয়ে তুমি চিন্তা করতে হইবে, তোমার কেন আল্লাহ দুনিয়ায় বানাইলো, কেন বা তোমার শ্রেষ্ঠ করে বানাইলো? আল্লাহ চাইলে তো অন্য জাতিরও শ্রেষ্ঠ বানাইতে পারতো, কিন্তু তোমারে কেন বাছাই করলো? আল্লাহ পাক কোরআনে বলেন, এই মানুষ আমি তোরে কেন বানাইলাম, এ মানুষ আমি তোরে কেন বানাইলাম? এই কেনর জবাব আল্লাহ কোরআনে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, এ বান্দা, আমি তোরে বানাইছি আমি রবের গোলামি করার জন্য। দুনিয়ায় বাহাদুরি করবে, দুনিয়ায় ধনী হইয়া ধনের বাহাদুরি দেখাইবে, জোয়ান কি পায়া জনের বাহাদুরি দেখাইবে। আমি আল্লাহ জন্য তোরে তো সুন্দর করে বানাই নাই, আমি কেমনে তোরে সুন্দর বানাইলাম? কোরআনের আরেক আয়াতে বলে না, লাকাদ খালাকনাল ইনসানা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। এ দুনিয়ার মানুষ, আমি কোরআন দিয়া প্রমাণ করে দিলাম, দুনিয়ার চন্দ্র সূর্য আকাশ জমিন যা কিছু আমি আল্লাহ বানাইলাম, সব চাইতে আমি তোরে সুন্দর করে বানাইলাম। কেন বানাইলাম? আর এক আয়াতে আল্লাহ বলেছে আমার গোলামির জন্য বানাইলাম। কেমনে গোলামি করবা, কেমনে গোলামি করবা? এই জবাব আল্লাহ আমার খুতবার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ আল্লাহ বলেন, কেমনে তুমি আমারে চিনবা, কেমনে আমারে ভালোবাসবা, কেমনে তুমি আমার গোলামি করবা? এই গোলামি শিখানোর জন্য, আমি মৌলারে ধরার জন্য, আমি মৌলার প্রেম পাওয়ার জন্য, আমি এমন একজন মানুষ তোমাদের মধ্যে প্রেরণ করেছি যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুজরিমিন, রাহমাতুল লিল আলামিন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এমন এক মায়ার নবীর উম্মত, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ দুনিয়া বানাইতো না। এ যুবক, আজকে তুমি যৌবন পাইয়া দুনিয়া প্রদর্শন করতেছো, দুনিয়ায় তুমি সুন্দর করে চলতেছো, জানো নি কেন আল্লাহ এত সুন্দর করে বানাই? এমন এক মায়ার নবী, এমন এক দয়ার নবী আল্লাহ কোরআনের মধ্যে বলে না, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, এ দুনিয়ার ইমানদার, আমি এমন একজন পয়গম্বরের উম্মত তোমাদেরকে বানাইলাম, যেই উম্মত শুধু তোমাদের জন্য রহমত নাই, শুধু মানুষের জন্য রহমত নাই, এই উম্মতে মুহাম্মাদির নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তামাম পৃথিবীর জন্য আমি রহমত হিসাবে সৃষ্টি করেছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ।